90টা খুন করার পর যদি আল্লাহ মাফ করতে পারেন, আমাকে আপনাকে মাফ করতে পারেন না? একজন ব্যভিচারিণী মহিলাকে যদি আল্লাহ পাক কুকুরকে পানি পান করানোর জন্য মাফ করতে পারে, আমাকে আপনাকে মাফ করতে পারেন না? অবশ্যই পারেন ইনশাআল্লাহ। তবে চেষ্টাটা আল্লাহ পাক দেখবেন। আল্লাহ পাক আমাদেরকে চেষ্টা করার তৌফিক দান।
গরমকালে সবচাইতে গুরুত্বপূর্ণ যে আমলটা সেটা হচ্ছে শীতল পানি মানুষকে পান করানো। এটা গরমকালে সবচাইতে বড় আমল। অনেকের বাড়ির সামনে ট্যাপ আছে, টিউবওয়েল আছে, একটা গ্লাস আপনি শিকল দিয়ে বেঁধে রেখে দেন যাতে করে মানুষ নিয়ে চলে যেতে না পারে। ওই পানি যে মানুষ পান করবে, ছাদের মধ্যে আপনি ছোট ছোট বাটি রেখে দেন পশু পাখি যাতে করে পানি পান করতে পারে। রাস্তার পাশে একটা পাতিল রেখে দেন যাতে করে কুকুর এসে পানি পান করতে পারে। মনে রাখবেন, একটা পিঁপড়াও যদি এখান থেকে খাবার নেয়, একটা কুকুর যদি এখান থেকে ঠান্ডা পানি পান করে, একটা মানুষ যদি ঠান্ডা পানি শীতল পানি পান করে, ছাদের উপর থেকে কাক শালিক এই সমস্ত পাখিগুলো যদি পানি পান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পানির ওসিলায় আপনারা মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের পরিকল্পনা দেখুন, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন। সুবহানাল্লাহ। মাত্র 8 বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশেষ করে দেওয়ার প্ল্যান করা হয়েছে, ওই বদরেই আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলের মৃত্যু লিখে রাখলেন। যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা, সেই ইউসুফকে আল্লাহ পাক সেখান থেকে রাজপ্রাসাদ, সেখান থেকে কারাগার।